Hello my dear friends, আমি Nupur Saha dhaka bangladesh থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগত। এই তো দেখতেই পাচ্ছ, এখানে পটলগুলো আমি উপর থেকে খোসা ছাড়িয়ে নিয়েছি। একটা প্রেশার কুকার নিয়েছি, প্রেশার কুকারে পটল দিয়ে আর স্বাদ মতো লবণ দিয়ে, এখানে কোনো জল দেব না, প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে সিদ্ধ করে নেব। আর এদিকে চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম গোটা রসুন। এখন সবগুলো একটু ভালো করে ভেজে নেব। আর দিয়ে দিলাম গোটা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়েও আমি এগুলো পেঁয়াজের সাথে ভেজে নেব। কাঁচামরিচগুলো একটু খুন্তির সাহায্যে কেটে দিচ্ছি, কারণ আস্তা কাঁচামরিচ অনেক সময় ভাজতে ভাজতে ফুটে শরীরে আসে, তাই তো একটু কেটে দিলাম। কেটে দিলে কাঁচামরিচগুলো আর ফোটার সম্ভাবনা থাকবে না। এখন পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন একসাথে ভালো করে একটু ভেজে চুলার থেকে তেল ঝরিয়ে নামিয়ে নেব। আর মাঝখানে দিয়ে দিলাম এখন ওই তেলেই চ্যাপা শুটকি। আমি চ্যাপা শুটকিটা অফ ক্যামেরায় ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই চ্যাপা শুটকিটা এখন এদের মাঝখানে একটু ভালো করে ভেজে নেব, কারণ চ্যাপা শুটকিটা একটু ভালো করে ভাজলে চ্যাপা শুটকিতে যে কাঁটা থাকে কাঁটাটাও ভেঙে যায়। দেখতে পাচ্ছ চাপা শুটকিগুলো ভাজা হয়ে গিয়েছে এবং কাঁটাগুলো ভেঙে যাচ্ছে একদম মচমচে হয়ে। আর এভাবে ভেঙে দিচ্ছি খুন্তির সাহায্যে, যাতে কাঁটাগুলো একদম ভেঙে যায়।
এখন আমি এগুলো পেঁয়াজের সাথে মিশিয়ে চুলার থেকে তুলে নিব। দেখতেই পাচ্ছ আমি কিভাবে ভেজে নিলাম, ঠিক সেমভাবে এভাবে ভেজে নিতে হবে। আমার এগুলো ভাজতে ভাজতে প্রেশার কুকারে পটলগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এই তো দেখতেই পাচ্ছ কোনো জল নেই, একদম সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি পটলগুলো তুলে নিচ্ছি। আমি সবগুলো পটল প্রেশার কুকার থেকে তুলে নিচ্ছি এবং পটলগুলো গরম গরম অবস্থায় ম্যাশ করে নিতে হবে। গরম গরম অবস্থায় ম্যাশ করে নিলে চোচাগুলো একদম গলে যাবে। এই তো আমি ম্যাশ করার এ দিয়ে এখানে পেঁয়াজগুলো একটু ভেঙে এ করে নিচ্ছি, যাতে চাপা শুটকির কোনো কাটা থাকলে সেগুলো একদম ম্যাশ হয়ে যাবে। গরম গরম ভাতের সাথে এমন একটা পটল ভর্তা হলে জাস্ট অসাধারণ, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি এখানে এখন পটলগুলো নিয়ে নিব। পটল দিয়ে এভাবে হাতে মেখে চাপা ভর্তা কে কে খেয়েছো? যারা এখনও খাওনি একবার হলে খেয়ে দেখো। আর এখানে শুকনো মরিচ নিয়েছি, এটাও তেলে ভেজে নিয়েছি। আমি এখন মরিচগুলো এগুলোর সাথে ভেঙে নেব। তবে এই পটল ভর্তাটা একটু ঝাল ঝাল হলেই বেশি মজাদার। এই তো পটলগুলো এখন নিয়ে নিলাম। আমি পটলগুলো এই দেখতে পাচ্ছ ম্যাশ করার এই দিয়ে ম্যাশ করে নিচ্ছি। তারপরে একসাথে শুকনো মরিচ আর পেঁয়াজ রসুন দিয়ে যে চাপা শুটকিটা এর সাথে তো মিশিয়ে নিচ্ছি। এই ভর্তা তৈরি করাটা যতটা সহজ, খেতে কিন্তু তার থেকে অসাধারণ সুস্বাদু।
একটু ঠান্ডা হয়ে গেলে আমি হাতের সাহায্যে ভালো করে এগুলো চটকে মেখে নেব। তবে হাত দিয়ে চটকে ভর্তা মাখানো যে কোনো ভর্তার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আমি শুকনো মরিচগুলো এখন ভেঙে নিচ্ছি। যদি আমার ভর্তা তৈরিটা তোমাদের ভালো লাগে এভাবে করতে পারো। আর যারা একটু ঝাল কম খেতে পছন্দ করো অবশ্যই একটু ঝালটা কম দিয়ে তৈরি করবে। এই তো দেখতে পাচ্ছ আমি এখন হাতের সাহায্যে এগুলোকে চটকে ভালো করে মেখে নিচ্ছি। এমন একটা ভর্তা হলে গরম ভাতের সাথে আর কিছু লাগে না। ঝটপট তৈরি হয়ে গেল মজাদার পটল ভর্তা চ্যাপা শুটকি দিয়ে। দেখতে পাচ্ছ কতটা সুন্দর আর ইয়াম্মি এবং কালারটাও অনেক সুন্দর হয়েছে। এখানে চাইলে একটু সর্ষের তেলও মিশিয়ে নিতে পারো, কিন্তু আমি কোনো সর্ষের তেল দেব না। আমার ভর্তাটা এখন রেডি। কেমন হলো আজ আমার ভর্তা তৈরি করাটা অবশ্যই কমেন্টস করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে নতুন ভিডিও, নতুন রেসিপি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।